আমি তিতির তিতির ইভেন্ট ম্যানেজমেন্টের এর ওনার আর এই বিয়ের পুরো কাজ আমি পেয়েছি আমার তো সেটাই প্রশ্ন আপনি কে সবমান আপনি সাদমান আপনি আপনার ডেকোরেশনের লোকজন নিয়ে এখান থেকে বিদায় হন জান এই বিয়ের কাজ আমি পাইছি আমি করব কত একদিন ধরে বিয়ের কাজ চলতেছে ফুট করে আগার থেকে একটা করে পরে বলতেছে বিয়ের কাজ আমি পাইছি হে তুই সোজা গেট ফুটেন ওয়েট এখানে কি তাহলে দুটো বিয়ে হচ্ছে তাই না বিয়ে একটাই হচ্ছে মামুন